আসসালামু আলাইকুম। আমি ডাক্তার মঞ্জুর মোর্শেদ, একজন কার্ডিওলজিস্ট, নিউ ইয়র্ক সিটি থেকে বলছি। আজ আমি এমন একটা বিষয় নিয়ে আলোচনা করব যা চিকিৎসা বিজ্ঞানে এক যুগান্তকারী পরিবর্তন এনেছে। সেটি হচ্ছে যে জিন টেস্ট বা জেনেটিক টেস্ট দিয়ে কোন কোন রোগ আগাম জানা যায়। অনেক সময় আমরা দেখি কেউ নিয়ম মেনে চলে, ব্যায়াম করে, তারপর খারাপ অভ্যাস নেই, তবুও হঠাৎ হার্ট অ্যাটাক বা ক্যান্সারে আক্রান্ত হন। কিন্তু কেন? কারণ তাদের শরীরে এমন কিছু জিনের পরিবর্তন আছে যেটাকে আমরা জিন মিউটেশন বলে থাকি, তা তাদের আগাম ঝুঁকির কারণ হতে পারে। তাহলে চলুন একটু জেনে নিই জেনেটিক টেস্ট দিয়ে কোন কোন রোগ আগেই জানা যায় এবং কিভাবে তা প্রতিরোধ করা সম্ভব। প্রথমে আসুন জেনে নিই জিন টেস্টটা কিভাবে কাজ করে। আমাদের শরীরের প্রতিটি কোষে থাকে ডিএনএ। এটি আমাদের শরীরের কোড অ্যান্ড কোড নকশা বা যেটিকে আমরা ব্লু প্রিন্ট বলে থাকি। ডিএনএর ছোট ছোট অংশ হলো জিন, যেগুলো ঠিক করে দেয় আমরা কেমন দেখতে হব, আমাদের শরীর কিভাবে কাজ করবে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা কেমন হবে। যখন কোনো জিনে মিউটেশন বা পরিবর্তন হয়, তখন কিছু রোগের ঝুঁকি অনেক অনেক বেড়ে যায়। জেনেটিক টেস্ট এই জিনিসগুলোকেই বিশ্লেষণ করে বলে দে আমাদের শরীরে কোনো মিউটেশন আছে কিনা এবং সেটি ভবিষ্যতে কোন রোগের দিকে নিয়ে যেতে পারে, সেটি কিন্তু আগাম বলে দিতে পারে। হৃদরোগ সম্পর্কিত একটা জিন যদি বলে থাকি, যেমন ফ্যামিলিয়াল হাইপার কোলেস্টেরোলেমিয়া, এই জিন মিউটেশন থাকলে শরীরে কোলেস্টেরল স্বাভাবিকের তুলনায় অনেক বেশি থাকে, ফলে 30-40 ইয়ার্সে বয়সেও হার্ট অ্যাটাক হওয়ার সম্ভাবনা থাকে। আরেকটি বলি, যেমন হাইপারট্রফিক কার্ডিওমায়োপ্যাথি, এটি এমন একটা জিন পরিবর্তন যা হৃদযন্ত্রের পেশি মোটা করে দেয় এবং তরুণ বয়সে সাডেনলি মৃত্যু ঘটাতে পারে, যেগুলি অনেক সময় আমরা বিভিন্ন অ্যাথলেটিকের কাছে বা খেলার মাঠে আমরা দেখে থাকি।
আরেকটি বলবো, সেটি হচ্ছে অ্যারিথমিয়া রিলেটেড জিন, যেমন long QT, Brugada, short QT ইত্যাদি। এগুলিও হার্টবিট হঠাৎ অনিয়ম করে দিতে পারে এবং বন্ধ করে দিতে পারে আপনার হার্ট। এই টেস্টগুলি ইত্যাদি আরও অনেক আছে। এই টেস্টগুলি করে আগে ভাগে আমরা জানতে পারি এবং ডাক্তাররা লাইফস্টাইল চেঞ্জ এবং প্রিভেন্টিভ ওষুধ দিয়ে হার্ট অ্যাটাক বা সাডেন ডেথ প্রতিরোধ করতে পারেন। ক্যান্সার সম্পর্কিত কিছু জিন না বললেই নয়, যেমন BRCA1, BRCA2 জিন। এগুলি কিন্তু নারী এবং পুরুষের উভয়ের ব্রেস্ট এবং নারীর ক্ষেত্রে ওভারিয়ান ক্যান্সার হওয়ার ঝুঁকি অনেক বাড়িয়ে তোলে। APC এবং MLH1 জিন, যেটি আপনার কোলন ক্যান্সার আগেভাগে শনাক্ত করতে সাহায্য করে। TP53 বা PTEN জিন, এগুলি বিভিন্ন ধরনের চিকিৎসার ঝুঁকি বৃদ্ধি করে, বিভিন্ন ধরনের, সরি, বিভিন্ন ধরনের ক্যান্সারের ঝুঁকি বৃদ্ধি করে থাকে। এসব জিন মিউটেশন যদি জানা থাকে, তাহলে আপনার অনেক আগে থেকেই প্রতিরোধমূলক ব্যবস্থা নিতে পারেন। ডায়াবেটিস খুবই কমন। কিছু জিন মিউটেশন রক্তে ইনসুলিনের কাজের ক্ষমতা কমিয়ে দেয়। এই টেস্ট জানা যায় কারা আগেভাগে ডায়াবেটিসে আক্রান্ত হতে পারে। আলঝাইমার ডিজিজ আরেকটি খুবই কমন, যেটি ফরগেটফুলনেস, বয়স হয়ে গেলে ভুলে যায়, সেটি ApoE4 জিন যদি থাকে, বয়স বাড়ার সাথে সাথে মস্তিষ্কের কোষ ক্ষয় হওয়ার ঝুঁকি অনেক বাড়িয়ে তোলে। অনেকের factor 5 Leiden blood clotting disorder থাকে। এই জিন যদি পরিবর্তন থাকলে রক্ত সহজে জমাট বাঁধে এবং যার ফলে স্ট্রোক এবং হার্ট অ্যাটাকের ঝুঁকি বেড়ে যায়। আপনারা দেখবেন অনেক সময় অল্প বয়সে অনেকের স্ট্রোক হয়ে থাকে, অনেকের হয়তো আপনার রক্ত জমাট বেঁধে আপনার চামড়ায় অনেক ব্রুজিং দেখা দিয়ে থাকে। এটিও কিন্তু একটা ব্লাড ক্লটিং ডিসঅর্ডার হওয়ার সম্ভাবনা থাকে। অনেকে সিলিয়াক ডিজিজ হয়ে থাকে, গ্লুটেন ইনটলারেন্স থাকে। কিছু কিছু জিন মিউটেশন থাকলে, যেমন গম এবং গ্লুটেন খেলে শরীরে এই সমস্ত প্রতিক্রিয়া দেখা দেয়। ফার্মাকোলজিক্যাল টেস্ট, এটি বলে দেয় আপনার শরীরে কোন ওষুধ ভালো সাড়া দেবে আর কোনটিতে পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে। আপনারা জানেন, অনেকে হয়তো একটা কোলেস্টেরল মেডিসিন খেয়ে থাকেন, তার ঠিকমতো কোলেস্টেরল কমছে, আরেকজনের সে একই কোলেস্টেরল মেডিসিন খাচ্ছেন কিন্তু কোনো কোলেস্টেরল কমছে না। ঠিক তেমনি অনেকে হয়তো প্লাভিক্স খাচ্ছেন, স্টেন্টের পরে ভালো কাজ করছেন, অনেকে প্লাভিক্স খাওয়ার পরে স্টেন্ট আবার ব্লক হয়ে যাচ্ছে। এগুলি হচ্ছে ফার্মাকোজেনোমিক টেস্টের মাধ্যমে আমরা জানতে পারি যে কোন ওষুধ খেলে আপনার ভালো ফল দেবে। যখন আমরা জেনেটিক টেস্ট করে থাকি তখন রোগের আগাম ঝুঁকি আমরা জানতে পারি, প্রতিরোধমূলক ব্যবস্থা নিতে পারি, খাদ্যাভ্যাস, ব্যায়াম, ওষুধ এগুলির উপর আমরা সতর্ক থাকতে পারি। পরিবারের অন্য সদস্যদের ঝুঁকিও এতে বোঝা যায়। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, রোগ যদি আগে ভাগে ধরা পড়ে তাহলে চিকিৎসকরা খুব সহজে এটি ট্রিট করতে পারেন। এই যেমন ধরুন BRCA1 positive, কোনো মহিলার যদি ব্রেস্ট ক্যান্সার থেকে থাকে তাহলে মহিলারা 25 বছর বয়স থেকে নিয়মিত স্ক্রিনিং শুরু করতে পারেন এবং অন্য পরিবারের মধ্যেও এই জিন মিউটেশনটা আছে কিনা আপনি আগেভাগে জানতে পারেন, যাতে বোঝা যায় যে ভবিষ্যতে উনার ব্রেস্ট ক্যান্সার হওয়ার সম্ভাবনা কতটুকু থাকে। এরকম অনেক অনেক জিন, এত অল্প সময়ে এগুলি বলে শেষ করা যাবে না। শেষ কথা হলো, জেনেটিক টেস্ট কোনো ভয় পাওয়ার বিষয় নয়, বরং এটি ভবিষ্যতের জন্য একটা সুরক্ষার ঢাল। আমরা রোগ হওয়ার পর চিকিৎসা করি, কিন্তু ইদানিং জেনেটিক টেস্টের মাধ্যমে আপনি জানতে পারবেন আপনার রোগটা আসতে যাচ্ছে কিনা। যে ঘূর্ণিঝড় হওয়ার কথা সেটি যদি আপনি আগে ভাগে জানেন তাহলে আপনি নিরাপদ স্থানে সেইভাবে সতর্কতামূলক বিভিন্ন ব্যবস্থা নেওয়ার সম্ভাবনা বেশি থাকে। তাই যদি পরিবারের কারো কম বয়সে হার্ট অ্যাটাক হয়ে থাকে, ক্যান্সার হয়ে থাকে, ডায়াবেটিস হয়ে থাকে, তাহলে এখনই জেনেটিক টেস্ট আপনি করাতে পারেন। কার্ডিওলজিস্টরা অনেক জেনেটিক টেস্ট করে থাকে, বিশেষ করে কার্ডিয়াক ডিজিজের জন্য। আমরা কার্ডিয়াক ডিজিজের জন্য করে থাকি, সেরকম আরও অন্যান্য যেগুলির কথা বলছি সেগুলিও করা যেতে পারে। তাই আপনার জিন টেস্ট করা দরকার কিনা সেটি আপনি বিবেচনা করে দেখবেন। আমাদের হার্ট একটাই, লাইফ একটাই, সুতরাং আপনার শরীরের প্রতি যত্ন নিন, আপনি সচেতন থাকুন, অন্যকে সচেতনতা করুন, সুস্থ থাকুন। আজ এই পর্যন্ত। আগামীতে আরেকটা টপিক নিয়ে আমি আপনাদের সম্মুখে আবার আসব। সেই পর্যন্ত আল্লাহ সবাইকে আপনাদের ভালো রাখুক, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।